ময়মনসিংহের ভালুকা পৌরসভা নির্বাচনে প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপি থেকে মনোনয়ন পাওয়া দুজনের বাইরেও আরও দুজন বিদ্রোহী প্রার্থী আছেন। তবে শেষ পর্যন্ত এই দুজন নির্বাচন থেকে না সরলে ত্রিমুখী লড়াই হবে বলে মনে করছেন পৌরসভার ভোটাররা। আতাউর রহমান হিমেলের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন Zabed Akhter.
ক্ষীরু নদীর দুই পাড় ঘিরে গড়ে উঠেছে valuka পৌরসভা। যদিও নদীটি আর নদী নয়, অনেক আগেই পরিণত হয়েছে খালে। নয়টি ওয়ার্ড মিলে valuka পৌরসভায় ভোটার সংখ্যা প্রায় বাইশ হাজার। শহরটি ছোট হলেও মোটামুটি জমজমাট। ঢাকা ময়মনসিংহ চার লেনের রাস্তা হওয়ার পর আরও জমে উঠেছে valuka শহর। নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে আগ্রহেরও কমতি নেই, কিন্তু আগামী তিরিশ ডিসেম্বর নির্বাচনে কাকে বেছে নেবেন তারা?
তো দুইজন বিএনপির প্রার্থী থাকলে স্বভাবতই আওয়ামী লীগের প্রার্থীর অবস্থান ভালো হবে এবং যিনি আওয়ামী লীগের প্রার্থী তিনি অত্যন্ত শিক্ষিত এবং ভদ্রলোক।
হাতেমেরটা ভালো মোটামুটি পজিশন, আর তারপরে ঢাকায় মেজবাউদ্দিন কাইয়ুম সাহেব।
তবে তিনজনেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে বর্তমান মাঠে আছে।
মেয়র প্রার্থীদের কাছে ভোটারদের প্রত্যাশা, নির্বাচিত মেয়র যেন সাধারণ মানুষের জন্য কাজ করেন।
আওয়ামী লীগ থাক আর বিএনপি থাক, মানে যারা সুন্দর হইরা কাজ করে দিব, যারা দেয় উপকার হইব তারই ভোট দেম আমরা।
বাসা বাড়ি আমাদের পানি যায় না, ড্রেনগুলো হইলে আমার মনে হয় ভালো হইতো।
আওয়ামী লীগ থেকে এবার দলীয় মনোনয়ন পেয়েছেন উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor A K M Mezbah Uddin Kayum.
পাঁচ বছরের সমগ্র ড্রেনের ব্যবস্থা কমপ্লিট করা সম্ভব হয়নি। আমি ড্রেনের ওপেনিংটা নদী থেকে শুরু করে এখন সামনের দিকে আগাচ্ছি। আন্তরিকতা এবং সততার সহিত আমি পাঁচ বছর পরিচালনা করছি এই পৌরসভাকে। আমি আশা করি জনগণ আমাকে ভোট দিবে।
দলে কোনো পদ না থাকলেও আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী valuka সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ওমর ফারুক।
না, আমি আমাকে বিদ্রোহী, আমার কারোর সঙ্গে দ্রোহ বিদ্রোহ কিছুই নেই। নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ আমি বিজয়ী হব।
valuka উপজেলা আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত হলেও রাজনৈতিক সমীকরণে পৌরসভা নির্বাচন একটু ভিন্ন। আওয়ামী লীগের প্রার্থী নয়, বরং বরাবরই বিএনপির প্রার্থী এখান থেকে জয়লাভ করেছেন। গতবার আওয়ামী লীগের যে প্রার্থী এই পৌরসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, তিনি যে উন্নয়নমূলক কাজ করেছেন তাতে করে তিনি আশাবাদী এবারও জনগণ তাকেই নির্বাচিত করবে। এদিকে বিএনপির প্রার্থীও চেষ্টা চালিয়ে যাচ্ছেন পৌরসভাটি আবারও তাদের দখলে নিতে। বিএনপি থেকে দলীয় মনোনয়ন পেয়েছেন যুবদলের ইউনিয়ন পর্যায়ের নেতা হাতেম খান। তবে বিএনপির একটি অংশের অভিযোগ, মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে দলের শীর্ষ পর্যায়ে অর্থ লেনদেন করেছেন তিনি।
আমি এটুকু বলতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যে মনোনয়ন পেয়েছি, আমি গাড়ি দিয়ে দুই দিন ঢাকা গিয়েছি, এর বাইরে আমার একটি টাকাও খরচ হয়নি। আমাকে দল থেকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় ইনশাল্লাহ আমি কামিয়াবি হব।
অন্যদিকে উনিশশো আটানব্বই সালে valuka পৌরসভা হওয়ার পর থেকে দুবারের নির্বাচিত মেয়র স্থানীয় বিএনপির প্রবীণ নেতা মফিজউদ্দিন সরকার বিদ্রোহী প্রার্থী হিসেবে এবারও নির্বাচন করছেন।
না না না, আমি বিদ্রোহী প্রার্থী হবো কেন? আমি দল যাই যাই না, এটাই আমি স্বতন্ত্র নির্বাচন করে দেখি মানুষ আমাকে ভালোবাসছে, আমার জনগণ ভোট দেবে এবং আমি জয়যুক্ত হব।
Zabed Akhter, A T N news, Bhaluka পৌরসভা, ময়মনসিংহ।